আসিফ নজরুল পুলিশকে নিয়ে এমন একটি লারা দিয়েছেন, যেই লারা নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, এমনকি সারা বাংলাদেশেই হচ্ছে। আসিফ নজরুল উনি বলেছেন যে পুলিশের হৃদয়ে ছাত্রলীগ, এবং তিনি বলেছেন যে পুলিশের শতকরা আশি জনই আওয়ামী লীগ আমলের, এবং এই আওয়ামী লীগ আমলের পুলিশ হওয়ায় তারা এই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে কাজ করছে না। আমরা যদি একটু লক্ষ্য করি ট্রাফিক ব্যবস্থার দিকে, আপনি দেখেন ট্রাফিক পুলিশ সেই আগের মতো কাজ করছে না, যে কারণে ট্রাফিক ব্যবস্থায় হজরলবল অবস্থা দেখা দিচ্ছে এবং ঢাকা শহরে প্রতিনিয়তই ট্রাফিক ব্যবস্থায় একেবারে ভেঙে পড়েছে। আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি আরও বলেছেন যে বিপ্লব পরবর্তীতে কিছু সমস্যা থাকে, তা কাটিয়ে ওঠার চেষ্টা করছে সরকার। গণ অভ্যুত্থান নিয়ে সকলের মধ্যে যে ঐক্য ছিল সেই ঐক্য আগামীতেও অব্যাহত থাকবে বলে আশা প্রকাশ করেন আসিফ নজরুল। গণ অভ্যুত্থানের পর বিভিন্ন দলের সঙ্গে আমরা দেখেছি, এমনকি ছাত্র সমন্বয়কদের সঙ্গেও কিন্তু অনেক কথাবার্তা, ক্রিয়া প্রতিক্রিয়া, তার ভিতরে বিএনপি এবং বর্তমান সমন্বয়কদের ভিতরে অনেক টানপোড়েন চলছে, ক্রিয়া প্রতিক্রিয়া চলছে। এটা নিয়েও কিন্তু তিনি কথা বলেছেন এবং এটা নিয়ে তিনি তার নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টেও তিনি উল্লেখ করেছেন বিএনপির সঙ্গে গণ অভ্যুত্থানের ছাত্র নেতাদের কোনো দূরত্ব বা ভুল বোঝাবুঝি কাম্য নয় বলে তিনি মন্তব্য করেন। এবং তিনি বলেন যে বিএনপির সঙ্গে গণ অভ্যুত্থানের ছাত্র নেতাদের কোনো দূরত্ব বা ভুল বোঝাবুঝি কাম্য নয়, এটি গণহত্যাকারী আওয়ামী লীগের নেতাকর্মী ও তাদের দোসরদের কতটা উৎসাহিত এবং বেপরোয়া করে তুলতে পারে তার কিছুটা প্রমাণ আমরা কয়েকদিন আগে পেয়েছি। কয়েকদিন আগে বলতে কি, আমরা কিন্তু কয়েকদিন আগে বলতে দু একদিন আগেই একটা পোস্ট ভাইরাল হয়েছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি পদত্যাগ করেছে। তো তার এই পদত্যাগের খবরটা শুনে আওয়ামী লীগের অনেকেই কিন্তু মিছিল করেছে এবং সেই মিছিলে আবার গ্রেপ্তারও হয়েছে, আমরা দেখেছি। আইন উপদেষ্টা তিনি আরও বলেছেন যে তিনি যতটা জানেন এবং বিশ্বাস করেন বিএনপি কোনো ষড়যন্ত্রে জড়িত নয় এবং তারা ওয়ান ইলেভেনে ধরনের কিছু করতে চাচ্ছে না, এই ধরনের কিছু করতে চাচ্ছে না আর কি। ছাত্র নেতারা সরকারের অংশ হিসেবে কোনো নতুন রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে না বা এতে যোগ দিচ্ছে না। জুলাই ঘোষণাপত্র একটি রাজনৈতিক দলিল হবে এবং ছাত্র নেতারা গণ অভ্যুত্থানের শক্তির মতামত সঠিকভাবে প্রতিফলিত করার জন্য চেষ্টা করছেন এবং বিএনপি এবং ছাত্র নেতারা এমনকি নির্বাচন কেন্দ্রিক বৃহত্তর সমঝোতার ব্যাপারে আগ্রহী, তবে সেটি আলোচনা সাপেক্ষে। এর অর্থ হলো বিরোধের কোনো কারণ নেই, বরং সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।